আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্নাঘরে কিভাবে দ্রুত গুছিয়ে রাখবেন সব কিছু থাকছে এই ভিডিওতে। তেজপাতা নিয়ে কি করব, কি দিয়ে কি করছি সব কিছু জানতে পারবেন। তার আগে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করেন। তো বন্ধুরা, এবারে আমি একটা শপিং ব্যাগ নিয়ে নিয়েছি। কাপড়ের শপিং ব্যাগটা আমি সুন্দরভাবে গোল করে কেটে নেব। এটা কেটে নেওয়ার পর এটাতে এমন কিছু রাখবো যেটা রাখার ফলে একদম দুর্গন্ধমুক্ত রাখবে সব কিছু। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কাপড়ের ব্যাগটা অলরেডি সুন্দরভাবে কেটে নিয়েছি, কারণ কাপড়ের ব্যাগে যেটাই রাখবো ঘ্রাণ কিন্তু ছড়াবে, কিন্তু এটা থেকে কিছুই পড়ে যাবে না। এক চামচ চা পাতা নিয়ে নিয়েছি। তো চা পাতাটা নেওয়ার পর এটাতে দিয়ে দিব কয়েকটা এলাচ। এলাচ কিন্তু খুব সুন্দর ঘ্রাণ ছড়ায় যে কোনো কিছুতে রাখলে, তাই এলাচ দিয়ে নিব। তো এলাচ দেওয়ার পর এটাতে আরও একটা জিনিস মিক্স করব যেটা আরও সুন্দর একটা ঘ্রাণ সৃষ্টি করবে। তো এলাচ দিচ্ছি, তারপর দিব তেজপাতা। এই তো তেজপাতা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিবেন, এতেও সুন্দর একটা ঘ্রাণ হবে। এখন এটাকে একটা সুন্দর প্যাকেট করে সুন্দরভাবে ফোল্ড করে একটা রাবার দিয়ে পেঁচিয়ে এমন একটা জায়গায় রাখবো যেখান থেকে কোনো প্রকার দুর্গন্ধ আসবে না এবং খুবই ভালো থাকবে। তো যাই হোক, এটা এখন রাবার দিয়ে পেঁচিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে সুতা দিয়েও বা বেঁধে রাখতে পারেন। তো এখন বলে দিচ্ছি যে এটা আমি কোথায় রাখবো। তো এই তো রাবার কিন্তু অলরেডি পেঁচানো হয়ে গেছে। এখন আপনারা ফ্রিজ থেকে যে দুর্গন্ধ আসে তার জন্য এটা ফ্রিজে দিয়ে রাখবেন। ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ যে কোনোটাতে দিলে ফ্রিজের দুর্গন্ধ একদম থাকে না। এবারে বলে দিচ্ছি যে আমরা সস খাওয়ার সময় দেখা যায় যেখানে সেখানে সস পড়ে যায়, তো এই সসটা কিভাবে ওঠাবেন? এখানে সাবান পানির কিচ্ছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটা খুন্তি আর পলি থাকলে। তো আমি পলিটা নিয়ে নিয়েছি। তো পলিটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম খুন্তি। কোনো প্রকার ন্যাকড়া লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু একটা পলি আর খুন্তি থাকলে এই সসটা ওঠানো সম্ভব হবে। সেটা কিভাবে আমি দেখাচ্ছি। এই তো পলির ভেতরে খুন্তি নিয়ে নিলাম, তারপর পলিটা জাস্ট একটু টান দিলেই কিন্তু এটা উঠে আসবে সুন্দরভাবে পলিতে। কোনো প্রকার টাইলসের মধ্যে কিন্তু এটা লেগে যাবে না, শুধুমাত্র খুন্তি দিয়ে একটু ধাক্কা দিলে এটা চলে আসবে পলির ভেতরে। তো দেখুন তো বন্ধুরা, একটু কিন্তু নেই। এটা খুব ভালো আইডিয়া এবং খুবই কাজের আইডিয়া। যেখানেই পরে আপনারা এই পদ্ধতিটা ট্রাই করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার ময়লা থাকবে না, খুব সহজে এটা ওঠানো যাবে। তারপর এই পলিটা থেকে উঠিয়ে ফেলেও দিতে পারেন। তো তারপর খুন্তিটা জায়গা মতো রেখে দিবেন। তো এই আইডিয়াটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে।
একশো পার্সেন্ট কটন ফেব্রিক কিভাবে চিনবেন?
অরিজিনাল কটন কিভাবে চিনবেন, দেশি কটনটা যেটা সেটা কিভাবে চিনবেন সেটাই বলে দিচ্ছি। তো অরিজিনাল কটন যে কাপড়গুলো থাকে সেগুলোর কি করবেন, যখনই কাপড়টা কিনতে যাবেন তখনই এই যে এই সুতাটা থাকে না, বাড়তি সুতাটা, তো ওই বাড়তি সুতাটা কি করবেন, এই যে এই সুতাটা দেখতে পাচ্ছেন অরিজিনাল সুতাটা একটু টেনে তারপর দেখবেন যে টেনে এই যে এইভাবে ছিঁড়ে দেখবেন, যদি দেখেন যে মিশে যায় হাতের সাথে, তাহলে বুঝবেন যে না, এটা অরিজিনাল দেশি কটন।
ভিডিওতে থাকা সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মুক্তাস কালেকশনে। তো পেজটি আমি স্ক্রিনে দিয়ে রাখবো, সেই সাথে ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমার এইটার লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ মুক্তাস কালেকশনে এগুলো অর্ডার করতে পারেন। কাজ করা, কাজ ছাড়া, জমজম, পাকিস্তানি সব থ্রি পিস পেয়ে যাবেন এই পেজে।
চলুন
চলুন বন্ধুরা, এবার চলে যাই দারুণ একটা টিপসে, যে টিপসটি আপনারা জানলে আপনাদের কোনো প্রকার অপচয় হবে না এবং সংসারের খরচ কমে যাবে। তাই দেখুন, বাসায় অনেক সময় দেখা যায় মুড়ি থাকে, তো মুড়িগুলো যদি নেতিয়ে যায়, বর্ষাকালে বেশিরভাগই নেতিয়ে যায়, তাহলে আমরা কি করি, মুড়িগুলো ফেলে দিই। ফেলে না দিয়ে এটাকে কিন্তু দারুণ কাজে লাগাতে পারবেন এবং খেতেও পারবেন। সেটা কিভাবে? এই মুড়িগুলো ফেলে না দিয়ে একটু হালকা আঁচে চুলার মধ্যে এই মুড়িগুলো একটু টেলে নেবেন। খেয়াল রাখবেন যেন এটা পুড়ে না যায়। তো এই তো মুড়িগুলো কিন্তু আমি অল্প আঁচে এখন টেলে নিব, খুব সাবধানে করবেন, বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাবে। তাই অল্প আঁচে একটু গরম করে নিলেই না এটা খুব ভালো থাকে এবং একদম নতুনের মতো থাকে, তো মচমচে হয়ে যায় একদম। আপনি প্রথম যখন মুড়ি এনেছিলেন এমনই কিন্তু হয়। তো এই তো আমি কিন্তু আমার বাসার কাজগুলো এভাবেই করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করা। কেউ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো এই তো মুড়িগুলো কিন্তু আমি অলরেডি এভাবে ভেজে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি এই মুড়িগুলো বয়মে ভরবো, কারণ এই গরম অবস্থায় যদি আপনি এটা বয়মজাত করেন তাহলে কিন্তু এটা আবার নেতিয়ে যাবে। তো সেই কারণে আমি কিন্তু একদমই এটা করব না। আমি যে কাজটা করব, এটা ভাজার পর আমি একটু ঠান্ডা করতে দিব।
শুনেই বুঝতে পারছেন এটা কতটা মচমচে হয়েছে। এখন একটা জার নিয়ে সেই জারে এটা ভরে রাখবো। আপনারা আপনাদের বাসার নেতিয়ে যাওয়া মুড়িগুলো কখনো ফেলে দিবেন না, এভাবে নতুনের মতো করে নেবেন, এতে করে অপচয় হবে না। এভাবে খুব ছোট্ট সুইয়ের মধ্যে কিভাবে সুতা ভরবেন খুব সহজে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আটা দিয়ে খুব সহজে সুইয়ের মাথায় সুতা ভরতে পারবেন। তো অনেকেই সুই সুতা ভরার ক্ষেত্রে দেখা যায় যে খুব কঠিন মনে করে বা সেটা একদমই হতে চায় না। তো একটু আটা নিয়ে নেবেন, নিয়ে যে সুতাটা ভরবেন সেই সুতার মধ্যে এটা মেখে নেবেন। তো আমি সুতাটা অলরেডি বের করে নিচ্ছি। তারপর এখন এটার মাথায় দিয়ে দিব আমি আটা। তো আটা দেওয়ার পর এটার মাথাটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে, এতে করে সুইয়ের মধ্যে এটা ঢুকে যাবে। যখনই কাজ করি সুই সুতার তখনই কিন্তু খুব সহজে যাতে সুইয়ের মধ্যে এটা ভরতে পারি, সেই কারণেই কিন্তু আমি ঠিক এইভাবেই কাজটা করে থাকি। তাই আপনাদের সাথে শেয়ার করা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারাও এগুলো ট্রাই করতে পারবেন। তো এই তো খুব সহজে দেখুন আপনাদের সামনেই করে ফেললাম। এখন এই সুই সুতা খুব সহজে খুঁজে পাওয়ার জন্য এবং এটা খুব সহজে যাতে আমরা কাজটা করতে পারি এই অবস্থায় এটাতে গেঁথে রাখবো ঠিক এইভাবে। তাহলে পরবর্তীতে কাজ করলে কিন্তু আমার আর সুতা ভরার কোনো ঝামেলাই থাকবে না। যারা যারা এটা করতে পারে না তারা একটু আটা নিয়ে চেষ্টা করবেন, হয়ে যাবে। তো এই তো এখন আমি কিভাবে রসুন কোনো তরকারিতে দিলে খুব সহজে এভাবে পলির ভেতরে দিয়ে তারপর ছেঁচে নেবেন, দেখবেন খুব সহজে এটা ম্যাশ হয়ে যাবে। দ্রুত কাজ করতে চাইলে বা দ্রুত কোনো কিছু করতে চাইলে ঠিক এভাবে পলির ভেতরে রসুন অথবা পেঁয়াজ দিয়ে একটু ছেঁচে নেবেন, দেখবেন সব কিছু সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। তো এই আইডিয়াটা কিন্তু খুব দ্রুত করার জন্য আমি বলছি, সবাই এটা ট্রাই করতে পারেন, কারণ যারা ব্যাচেলর বা দ্রুত কাজ করতে চায় তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী। তাই আমি আপনাদের বলছি ঠিক এইভাবে আপনারা ট্রাই করবেন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচ ভালো রাখার উপায়। বর্ষাকালে কিন্তু কাঁচামরিচ একদমই ভালো থাকে না, তার জন্য কাঁচামরিচ আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেই আইডিয়াটাই দেখাচ্ছি। বাজার থেকে কাঁচামরিচ আনার পর পলিতে কখনোই রাখবেন না, এভাবে একটা কাপড়ের শপিং ব্যাগে এই কাঁচামরিচগুলো বেছে রেখে দিবেন। তারপর এই কাঁচামরিচগুলো যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু এটার আইডিয়াটা কাজে লাগাবেন। তো এই তো কাঁচামরিচগুলো কিন্তু বাছা শেষ হয়ে গেছে, আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে এটার পানিটা শুকিয়ে যায়। যেহেতু এটা কাপড়ের শপিং ব্যাগ, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো তারপর এটাকে আমি ফোল্ড করে নেব। এই ব্যাগে রাখলে কিন্তু মরিচ বা যে কোনো সবজিও কিন্তু ভালো থাকে, কারণ এটা খুবই সুন্দর এবং কাজের। তো এই তো ফোল্ড করে নিচ্ছি আমি এখন, এটাই ফোল্ড করে ঠিক এভাবে যতটা মরিচই হোক না কেন যে কোনো একটা বক্সে সুন্দর করে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। নর্মাল ফ্রিজে এভাবে মরিচ রাখলে অন্তত এক মাসও কিন্তু আপনি খেতে পারবেন এভাবে রেখে। বারবার বাজার থেকে মরিচ আনার কোনো ঝামেলা হবে না এবং দাম বাড়লেও কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। এবারে শেয়ার করছি কাঁচা পেঁয়াজ কুচি করে রাখার পর দেখা যায় যে আমরা এভাবেই ফ্রিজে রেখে দিই। এটা কখনো করবেন না, একটা লেবু কেটে লেবুর যে স্লাইসগুলো থাকে না ওগুলো কি করবেন এটাতে দিয়ে দিবেন। তো শুধুমাত্র এটাতে দিলেই হবে না, কারণ কাঁচা পেঁয়াজ যখন ফ্রিজে রাখা হয় দেখা যায় ফ্রিজ থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে বা অন্যরকম একটা স্মেল আসে, ভালো লাগে না। ফ্রিজ খুললে এই গন্ধটা নাকে ধাক্কা দেয়। তো যখনই পেঁয়াজ রাখবেন বক্সে এভাবে স্লাইস করা দুইটা লেবুর টুকরা দিয়ে দিবেন, তারপর ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখবেন পেঁয়াজের গন্ধ একদমই আসবে না। লেবু দিয়ে আরেকটা দারুণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের সবসময় কাজে লাগবে। অনেক সময় যারা বাস জার্নি করে বা যে কোনো জার্নিতে বমি আসে, তাই একটা লেবু এরকম টুকরা করে কেটে তারপর এটাতে দিয়ে দিবেন মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দেওয়ার পর আরও একটা আইটেম দিবেন এখানে, সেটা হচ্ছে ভাজা টালা জিরার গুঁড়া। তো টালা জিরার গুঁড়া কিন্তু হজমে অনেক বেশি সাহায্য করে, বমি কমাতেও সাহায্য করবে। তো অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব এখানে সরিষার তেল। এই সরিষার তেল, টালা জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া দেওয়ার পর এই লেবু থেকে যে রসটা বের করব সেটা কিন্তু বমি কমাতে অনেক বেশি সাহায্য করবে। কোথাও যাওয়ার দশ পনেরো মিনিট আগে এই যে রেমেডিটা তৈরি করছি সেটা কিন্তু আপনারা বানিয়ে খেয়ে নেবেন, তাহলে দেখবেন বমি আসবে না বাসে। তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করা যাতে করে আপনাদের উপকার হয়। কতটা উপকার পেয়েছেন অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো এই রসটা কিন্তু বমি কমাতে অনেক বেশি সাহায্য করবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেই যে এক এই তো শ্যাম্পুর যে বোতলটা আছে এটা কিন্তু দেখতে সুন্দর, তো বড়, তাই আমি এটা ফেলে দিব না। এটা দিয়ে আমি দারুণ আইডিয়া তৈরি করব। প্রথমত এটা আমি মাঝখান থেকে কেটে নিব, মানে মাঝখানের একটু ওপরের অংশ থেকে কেটে নিব। তারপর দেখা যায় যে এটা দিয়ে কি তৈরি করব সেটাও বলে দিব। তো এই তো আমি কাটার দিয়ে সুন্দরভাবে উপরের অংশটা কেটে নিচ্ছি। প্রথমে কাটার পর হয়তো সমান হবে না, পরবর্তীতে একটু ট্রাই করবেন সমান করে কাটার জন্য। তো বাসায় এমন শ্যাম্পু বা লোশন এরকম অনেক কৌটা থাকে যেগুলো আমি ফেলে দিই, আপনারাও ফেলে দেন। তো আজকের পর থেকে আর ফেলে দিবেন না, এটা দারুণ কাজে লাগাবেন, যেটা নাকি আমিও লাগাচ্ছি। তো এই তো এখন কেটে নিচ্ছি। তো এটা যাতে সমান হয় সেই সমানভাবে এখন একটা রাউন্ড শেপ দিয়ে নেব, যাতে দেখতে ভালো লাগে। কারণ এরকম আঁকা বাঁকা তেরা জিনিস দেখতেও কিন্তু ভালো লাগে না এবং কাজ করতেও ভালো লাগবে না। তাই সমানভাবে কেটে নিয়ে এটার পেছনে দুইটা ছিদ্র করে নেবেন একটা লোহা গরম করে। তো এই তো আমি কিন্তু গরম করে ছিদ্র করে নিচ্ছি। তারপরে এটা নিচের অংশে একটু ছিদ্র করে দিবেন। তো দুই সাইডে ছিদ্র করা শেষ, এখন নিচে অল্প একটু ছিদ্র করে দিবেন যাতে করে এটার বাতাসটা বের হতে পারে। তো এখনও হয়তো কেউ আইডিয়া করতে পারছেন কিনা জানি না যে এটা দিয়ে আমি কি তৈরি করব। তো কারা আইডিয়া করতে পারছেন একটু জানান। দিয়ে দিলাম সুতা ভরে এটার ভেতরে।
তো
সুতাটা ভরার পর এটা এমনভাবে ভরবো যেন এটা কোনো কিছুতে বাঁধা যায়।
পরবর্তী ভিডিওতে জানতে পারবেন যে এটা দিয়ে কি করব।